রসুলিয়ক্রমসাল্লাহ আলু সাল্লামের কন্যা নবীজির কলিজার টুকরার নয়নের মণি আল্লাহ একবার বেহস্তি মহিলাদের সর্দার হজরতে ফাতেমা তু জোহরার্লাহু আন এন্তকালের সময় জোহরের নামাজের পরে আল্লাহ একবার কয়দিন পর্যন্ত ফাতেমা জরে আক্রান্ত ছিলেন যেদিন এন্তেকাল হইবেন রোজা ছিল রোজা রোজা ছিল ফাতেমা আল্লাহ একবার আগের রাত্রি নবীজিকে স্বপ্ন দেখছে নবীজিকে স্বপ্নের মধ্যে দেখছে কবি রাত্রে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লিবাসাল্লাম ফাতেমার গরে ঢুকি অন্ধকারের মধ্যে কি যেন তালাস করে ফাতেমা স্বপ্নের ভিতরে নবীজিকে জিজ্ঞাসা করে আব্বা এই অন্ধকারের ভিতরে আপনি কাকে তালাস করেন কি তালাস করেন নবীজিকে মা তোমাকে তালাস করতেছি একটা সংবাদ দেওয়ার জন্য ফাতেমায় কয় কি সংবাদ এগুলা সব স্বপ্নের মধ্যে হইতে আছে কয় আব্বা কি সংবাদ সংবাদাম স্বপ্নের মধ্যে ফাতেমারে কয় ও মা আগামী তো রোজা তুমি তো রোজা রাখবা আগামী দিন করিবা আলীর সাথে তোমার স্বামীর সাথে স্বামীর দস্তরখানে কিন্তু আগামী দিনের রোজা শেষে ইফতার করিবা আব্বাজানের সাথে জান্নাতের দস্তরখানে আমার বেহরা প্রস্তাব স্বপ্ন দেখি ঘুম ভাঙি গেছে আজরাতে ফাতে মারতি আল্লাহ বিচলিত হয়ে গেছে এটা কি দেখলাম যথা সময়ে সেহেরের সময় হয়েছে হজরত আলী রাজি আল্লাহ থেকে উঠছেন স্বামী স্ত্রী গুণ জানে করছেন কিন্তু ফাতেমা আলীর স্বপ্নের কথা কয় না কারণ এই স্বপ্নের কথা কইলে আলীর সেহারি খাওয়া আর হবে না এটা ফাতেমা বুঝে এই কয় না দোজনে সেইরী গেছেন সেইরী খাবার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু মসজিদে চলে গেছেন ফজর নামাজ পড়ার জন্য فاطمه রাদিয়াল্লাহু আনহা ঘরের কোনায় যাই নামাজ পেশিয়া ফজরের নামাজ পড়ছেন ফজরের নামাজ পড়ি নামাজের মুসল্লা থেকে উঠি রান্নাঘরে ঢুকছেন রান্না রান্নাঘরে যাই একসাথে কয়েকটা কাম শুরু করছে এক নম্বর হাসান হোসাইন রিয়ালা ছোট্ট ছোট্ট দুই শিশু বাচ্চা এই দুজনের পরিদেও যত কাপড় চোপড় ছিল সবগুলারে একটা পালতির মধ্যে ভিজাইছে ধোয়ার জন্য ও বেহরা দু চুলের ভিতরে আগুন জ্বালাইছে বড় একটা হান্ডির মধ্যে ফানি দিয়া এই ফানি গরম করতে আসে আগুনের উপর অন্যদিকে বড় একটা ডিশের মধ্যে বেশি পরিমাণে কতগুলো আটারে পানি দিয়া গুলি খামির বানাইতেছে রুটি বানানোর জন্য এই মুহূর্তে হজরতে আলীর মসজিদের থেকে আসছে আসি ঘরে ঢুকছে ঘরে ঢুকি দেখে ফাতেমার নামাজের মুসল্লা খালি নামাজের মুসল্লায় ফাতেমা নাই হজরতে আলী আসছে যে হইয়া গেছেন ব্যাপারটা কি আমি তো জীবনেও কোনোদিন দেখি নাই ফাতেমা ফজরুল নামাজের মুসল্লা থেকে এশরাকের নামাজ না পড়িয়া মুসল্লা ত্যাগ করছে জীবনেও দেখি নাই জীবনেও দেখি নাই আজকে তো আরো ফাতেমা অসুস্থ বিগত কয়েকদিন থেকে ফাতেমার গায়ে জ্বর জ্বরে আক্রান্ত ফাতেমা এই ব্যতিক্রম ধর্মী কাজ কেন করলো নামাজের মশাল্লা থেকে এস রাখ না পড়ে কেন উঠল নিশ্চয় কোন কারণ আছে গেল কই ঘরের মধ্যে তালাশ করে দেখলো ফাতেমা ঘরের মধ্যে নাই শেষে হজরতে আলী রাজি আল্লাহ রান্নাঘরে যাইয়া ঢুকছে দেখে ঠিকই রান্না ঘরে আছে কিন্তু অনেকগুলা কাজ লইয়া ব্যস্ত হাজরতে আলী রাজি আল্লাহানু কয় ফাতে এটা কি আশ্চর্য কথা আমি তো জীবনেও কোনোদিন তোমাকে আল্লাহ একবার ফজর নামাজের পরে এশরাকা পড়িয়া নামাজের মুসল্লা থেকে উঠতে দেখি নাই এই যুগে বলা বাহুল্য আমার মেয়েরা দুস্তাব আল্লাহ আকবার গোটা সেনবাগ উফাজেলা তালাশ করলে কয়েকজন মহিলা পাওয়া যাবে যে এশরাকের নামাজ চিনে এশরাকের নামাজ বুঝে এশরাকের নামাজ পড়ে কয়জন মিলাহ পাওয়া যাবে সর্বshader গুলো বাদ দিলাম আলেম ওলামার ভিড়ও তো কয়জন পাওয়া যাবে আশরাক নামাজ পড়ে হযরতে আলির রাদিয়াল্লাহু আনহু আর ফাতিমা জীবনে এত কোনো দিন তোমাকে আশরাক না পড়ে নামাজের মুসল্লা করতে দেখি নাই আজকে তুমি অসুস্থ মানুষ আশরাক না পড়ি নামাজের মসল্লা থেকে উঠে গেলা আবার রান্না করে আসি একসাথে এতগুলা কাজ কেন শুরু করছো বাচ্চাদের কাপড় এতগুলা কেন ভিজেছ তুমি অসুস্থ শরীরে এতগুলা কাপড় কেমনে দিঘা এতগুলা রুটি কার জন্য বানাইতেছ আমরা সবাই মিলি তিন দিন খেলিও তো শেষ হবে না এতগুলা রুটি কেন বানাইতেছ এতগুলা বেশি পরিমাণ এতগুলা পানি কেন গরম করতেছ কার জন্য গয়ালি আমি গত রাত্রে একটা স্বপ্ন দেখছি আপনার চেহারি খাওয়া হবে না এই জন্য বড় রাত্রে আপনাকে বলি নেই আমি গত রাত্রে একটা স্বপ্ন দেখছি কয় কি স্বপ্ন দেখছ আমি স্বপ্ন দেখছি আমার আব্বা যান আল্লাহ একবার আমার ঘরের মধ্যে অন্ধকারের ভিতরে আসে হাঁটে আমি জিজ্ঞেস করলাম আব্বা এই অন্ধকারে আপনি কাকে তালাশ করেন আব্বা যান কয় ফাতেমা তোমারে তালেশ করতেছি একটা সংবাদ দেওয়ার জন্য সংবাদটা হলেও আগামী দিন তো রোজা রাখবা রোজার দিন তবে সেহারি করিবা তোমার স্বামীর সাথে আর রোজা শেষে ইফতার করিবা আব্বাজানের সাথে জান্নাতের দস্তরখানে আব্বাজান এই কথা আমাকে সবাই বলি চলে গেছে হজরতে আলী রাজি আল্লাহ এই স্বপ্ন শোনার সাথে সাথে চিৎকার মারি কান্না শুরু করছে কারণ আলীর আর বুঝতে বাকি নাই যে পাতেমার খাপ রুইয়ে শৈতানি হইতে পারে না আর ফাতেমার খাব রুবিআ রহমানি এটা আল্লাহর পক্ষ থেকে দেখানো খাপ এবং মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহের আকৃতি শয়তানে ধারণ করতে পারে না বিদায় নবীজি ফাতেমার ঘরে আসি নবীজিকে বলছেন এই কথাটাও একটা শুদ্ধ আগামী দিন ফাতেমার এতেকাল হইয়া যাবে যদি এতেকাল না হতো তাহলে জাননাতে আব্বার দস্তরখানে ইফতার করতে পারতেন না আমার বেহরা প্রস্তাব হজরত আলী রাজি আল্লাহ কান্না শুরু করছে বাচ্চা ফোলার মতো হালমাউ করে করে কান্দে যখন আলী কেনতেছে হজরত ফাতে মারতি আল্লাহ এক এক স্বামী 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 স্ত্রীর মধ্যে গভীর মহব্বতের সম্পর্ক থাকে আর বিশেষ করি আলী আর ফাতেমার জুটি ছিল অন্যরকম হজরত আলী রাজি আল্লাহ ফাতেমারে কলিজার টুকরার চেয়ে বেশি মহব্বত করতেন তার প্রমাণ

তুমি আমার থেকে অদৃশ্য হইয়া গেলা ঠিক তুমি আমার শরীরের থেকে চোখের থেকে আড়াল হইসো কথা ঠিক কিন্তু আমার দিলের থেকে আড়াল হইতে পারো নাই আমি তো এক সেকেন্ডের জন্য তোমাকে বলিয়া থাকতে পারি না ভাবি বন্ধু আইনি ওয়াজ

দুই শিশু ভাই এই টাইমের মধ্যে খেলতে খেলতে আসি ঘরে ঢুকছে ঘরে ঢুকি দেখে আব্বা আম্মা দুজন কান্দে বাচ্চা দুজন হবার ব্যাপারটা কি কিচ্ছু তো বুঝি না কিচ্ছু তো জানি না আব্বা আম্মা দুজন কান্দে একবার আব্বার কাছে যায় আর একবার মায়ের কাছে যায় আব্বু কান্দ কেন আব্বু কোনো কথা কয় না আম্মু কান্দ কেন মাও কোনো কথা কয় না বাচ্চারা দুজন যখন বেশি বিরক্ত করতেছে হজরত ফাতেমা রাজিয়ালা তোমরা দুজন এই টাইমে নানা জির কাছে চলে যাও আমাদেরকে বিরক্ত করিও না নানাজির জন্য পাগল নাতি দুজন নানার নাম আর ঘরে থাকে না এক উপরে একদম বসি যায় আমার বেহরা রজায় রাথরের আল্লাহর হাবিবের কবরের উপরে উঠি নাতিরা দুজন বসি যায় এটা নাতিদের জন্য বিস্তার কিছু না এটা তো নবিজির কবরে না নবীজি চিন্তা থাকা অবস্থায় আরে নামাজ পড়া অবস্থায় হাসান এক কান্দে হোসাইন এক কান্দে উঠি বসে থাকতো

কেউ কিচ্ছু শোনে না এদিকে নানা নাতি কবরের উপরে আর ভিতরে কত বকথম চলে অন্য কেউ শোনে না নানাটা নাতিরা শুনে নাতিরটা নানায় শুনে আমার বেহরা দোসরা আজকে যখন নাতিরা দুজন যাইয়া কবরের উপরে চাবি ঘুরছে নানাজি ভিতরের থেকে জিজ্ঞাসা করেন নাতিরা এই মুহূর্তে তোমরা এখানে কেন আসলা নাতিরা কয় নানা যান আম্মু আমাদেরকে পাঠাই দিয়েছেন আপনার কাছে নানা জান কয় নাতিরা না তাড়াতাড়ি আবার ঘরে যাও বেশি করি মায়ের চেহারার দিকে তাকাইয়া থাকো আজকের পরে মাকে আর দুনিয়াতে পাইবা না মায়ের চেহারা দেখতে পাইবা না তাড়াতাড়ি ঘরে যাও মায়ের চেহারার দিকে বেশি করি তাকাইয়া থাকো এই কথা শুনি নাতিরা দুজন দৌড় দিছে ঘরের দিকে দৌড়াইতে দৌড়াইতে আবার ঘরে গেছে যাইয়া এবার নাতিরাও কান ছেলে। ছেলেরা দুজন কাঁদে ফাতেমার দিয়ালা জিজ্ঞেস করে বাবা তোমরা কেন কান্দ বেটারা দুজন কামু আমাদের থেকে আর গোপন করিয়ে না নানা জন আমাদেরকে সব বলে দিছে আমরা জানি গেছি আজকের পরে আর আপনাকে আমরা দুনিয়াতে পাব না আমার মেয়েরা দুস্তব এই করতে করতে হাজরত ফাতেমার দিয়াল্লাহ জ্বর বাড়ি গেছে জ্বরের তাপে উনি কাঁপা শুরু হয়েছে আর তারাই দেখতে পারে না

তোমার আব্বারে একটু ডাকি আনো তোমার আব্বার সাথে আমার কথা আছে হজরত হাসান রাজি আল্লাহ অনুযায়ী হজরত আলী রাজি আল্লাহ অনুকে ডাকি আনছে আনার পরে আলী আপনার সাথে আমার দুইটা কথা আছে কয় কি কথা কও না কয় এক নম্বর কথা হইল আমি যে দিন থেকে আপনার ঘরে আপনার স্ত্রী হয়ে আসছি সেই দিন থেকে আপনার কোনো হেদমত করতে পারি নাই কোনো হক আদায় করতে পারি না আল্লাহর হস্তে এই কারণে যদি আপনি কেয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা করেন তা আমি কন্যার কারণে আমার আব্বা রহমতুল্লিলা আলামি কোটি কোটি মানুষের সামনে সদিন হবে আমি চাই না আমি সন্তানের কারণে আমার আব্বা কেয়ামতের ময়দানে সদিন দেওয়া হোক আপনার হাত ধরি আপনি আমাকে চিন্তা থেকে একটু পাপ করিয়ে দিলেন কিনা বলেন না আমার মেয়েরা বুঝতে

যেদিন থেকে তোমাকে আমি ঘরে নিয়ে আসছি সেই দিন থেকে আজকে পর্যন্ত পেট বড়াইয়া একবেলা বেলা খানাও তো তোমার খাওয়াইতে পারি ভালো একটা খাবারের জামা তোমাকে পড়াইতে পারি নাই ভালো একটা বিছানায় তোমাকে শোয়াইতে পারি নাই রহমতুলের কন্যা তোমার যে সেবা করার দরকার ছিল যে খেদমত করার দরকার ছিল সেটা আমি করতে পারি নাই এই কারণে কে আমাদের ময়দানে রহমতুল্লিল আলহামের কাছে আমার জন্য নালিশ করিবা কোনো কোনো জিন্দা থাকতে আবার একটু মাপ করিয়া দিয়া যাও আমার মেয়েরা স্বামী স্ত্রীর হাত ধরিয়া কাম দে স্ত্রীর স্বামীর হাত ধরিয়া কান্দে একজন একজনের কাছে মাপ চায় আমার মামনিরা স্বামী স্ত্রীর জীবনটা কেমন হওয়া দরকার এইখান থেকে আপনারা একটু বুঝি নেন না আমরা তো রাত্রিক ঘরের ভিতরে স্বামী স্ত্রী ঝগড়া ঝগড়া মারাম পিড়িয়া পিড়ির মধ্যে লিপ্ত থাকি স্বামী স্ত্রীর মা বাপ ধরিয়া গালাগালি করি স্ত্রীর স্বামীর মা বাপ ধরিয়া গালাগালি করি অথচ তো জাহানের সম্রাটের মেয়ে

কারণ আমার তো আব্বা বলছে আব্বার সাথে ইফতার করতে হবে তাহলে ইফতার আগে আমার একটা হবে আমি মারা যাব সামনের রাত্রি আপনার কাছে আমার একটা অনুরোধ আমার দাফন কাফনটাকে আগামী দিন সকাল পর্যন্ত বিলম্ব করবেন না আমার জানাজায় শরীর হওয়ার জন্য কোনো বেগানা মানুষকে দাওয়াত দিবেন না আপনারা যারা আছেন নিজেরা নিজেরা জানাজা পড়ি নিজেরা নিজেরা রাত্রের অন্ধকারে আমাকে দাফন করে দিবেন কোনো ব্যাগানা পুরুষ যেন আমার জানা যায় আর তাফানি অংশগ্রহণ না করে হজরত আলি রান্দি আল্লাহানু ফাতেমা এটা কি কথা কইলা তুমি দোজাহানের সম্রাটের মেয়ে তুমি মোহাম্মদ রসুল্লাহ সজ্জামের কন্যা তোমার খবর শুনলে চতুর্দিক থেকে যাকে যাকে মানুষ আসবে তোমার দাফাম কফর শরীক হওয়ার জন্য তোমার জানা অংশগ্রহণ করার জন্য তুমি এই কথা কেন বলতেছ ফাতেমা কাওয়া আলি বুঝলেন না যারা আমার জানাজা পড়ার জন্য আসবে যারা আমাকে দফন করার জন্য আসবে তারা আমার খাটিয়ার দিকে তো তাদের দৃষ্টি পড়বে খাটিয়ার উপরে আমি শোয়া থাকব আমার লাশের দিকে তাদের নজর পড়বে তারা হয়তো কাপনের কাপন মোয়ানো থাকার কারণে আমার চেহারা দেখবে না আমার শরীরের রং দেখবে না কিন্তু কাপনের কাপড়ের উপর দিয়া আমার শরীরের গঠনটা তো তারা বুঝতে পারবে মোহাম্মদুল সুল্লা সাহাশ্লামের কন্যা ফাতেমা কতটুকু লম্বা ছিল কিরকম হালকা ছিল কিরকম মোটা ছিল এইটুকু তো তারা বুঝতে পারবে আমার শরীরের উপরে এতটুকু দৃষ্টি পড়া আর এতটুকু খেয়াল করা এইটাকেও আমি পর্দার লঙ্ঘন মনে করি ওরে ময়দানে হাসরে আল্লাহাক যদি আমাকে জিজ্ঞেস করে ও ফাতেমা তুমি কন্যা হইয়া এতটুক পর্দা লঙ্ঘন কেন করিলা আমি আল্লাহর কাছে কি জবাব দিব এই জন্য আমি চাই আমার মরার পরে আমার লাশের উপরে আমার কাপনের কাপড়ের উপর দিয়াও বেগানা কোন পুরুষের নজর যেন না পড়ে আমার মা বোনেরা যেই মহিলাটা দুনিয়াতে ঠিক থাকতে জান্নাতের সার্টিফিকেটত্ব যে মহিলাটাকে নবীজি বলছেন জান্নাতি মহিলাদের Sardar যেই যেই মহিলাটা হাসান হুসাইনের মা যেই মহিলাটা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু স্ত্রী এমন মহিলা যদি পারদার ব্যাপারে এত স্বচ্ছার এত সচেতন হইতে পারে আমরা বর্তমান বছর পরের মহিলা আমরা কি পর্দা করতেছি আল্লাহ আকবার আমরা অহরহ অবিরত ভাবে বেগানা মানুষের সাথে কথা বলি বেগানা মানুষের সাথে দেখা করি পর্দাহীন অবস্থায় বোরকাহীন অবস্থায় রাস্তায় রাস্তায় মার্কেটে ঘুরা ঘুরা করি আল্লাহ আকবার অথচ

আমার ভাইয়েরা মহিলাদের এই পর্দার জন্য চারজন মানুষ দায়ী কয়জন সাতজন এক নম্বরে বাপ দুই নম্বরে ভাই তিন নম্বরে ছেলে তিন নম্বরে স্বামী চার নম্বরে ছেলে বলেন না আমার মুখে মুখে এক নম্বরে বাপ এক নম্বরে বাপ বাপ মরি গেছে মহিলার অভিভাবক হয়েছে ভাই তিন নম্বরে স্বামী নম্বরে স্বামী মরে গেছে মহিলার অভিভাবক হলো ছেলে আমার বেলা দোস্ত একজন মহিলা কেন পর্দা করে না একজন মহিলা কেন পর্দা বুঝে না একজন মানুষ কেন একজন মহিলা কেন পর্দা শিখলো না এটার জন্য প্রথমত বাপ দায়ী বাপের হাতের উপর আল্লাহ একবার একটা মেয়ে দশ বছর জীবন পার করার পরে আস্তে আস্তে যৌবনে পদার্পণ করছে আস্তে আস্তে সময়ের মধ্যে পর্দা শিখায় নাই এই সময়ের মধ্যে বেগানা বাপে তারে বুঝাই নাই এই কারণে মেয়েটা পর্দাহীন হয়েছে যখন বাপের বাড়ির থেকে আল্লাহ একবার বাপ মারা গেছে এবার বড় ভাই হইছে গার্জিয়ান বড় ভাইও তারে পর্দার কথা বলে নাই বড় ভাইও তার পরকার কথা বলে নাই বড় ভাইও তারে এগানা বেগানা চিনাই নাই এবার কিছুদিন পরে

পর্দা কেন না পর্দার হুকুম কেন মানলি না পর্দা করা তো ফরজ ছিল ফরজ ফরজে কে না ফরজে আইন ফরজে আইন ফরজে আইন পর্দা করা ফরজে আইন এই ফরজে আইন কেন মানলি না তখন এই মহিলা সাতজনের বিরুদ্ধে মামলা দায়ের করবে রব্বুল আলমিন এক নম্বরে তো বাপে পর্দা চিনাই নাই দুই নম্বরে বাইয়ে পর্দা চিনাই নাই তিন নম্বরে স্বামীও পর্দা চিনাই নাই চার নম্বরে ফ্যাটের সন্তানেও পর্দা চিনাই নাই আয় আল্লাহ এখন যদি আমাকে শাস্তি দিতে হয় তাহলে এই সাতজনেরই আগে শাস্তি দাও